When star falls into the sky and summer was alive, going to the end of time, I can see the deadlight, eyes were perfect. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
Eat, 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 go eat.
গরম। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে এখন 11:45, 11:45 ঠিক না, 11:30, 11:35-এর মতো বাজে। আর
তাড়াতাড়ি করে বসে বসে খাবো।
যাও, গরম আছে কিন্তু।
ঠিক আছে, সাবধানে যাবো।
ইচ্ছে আমাদের ম্যাগি খেতে দেখে ওর মনে হয়েছে আমিও একটু ম্যাগি খাবো, কারণ ওই ম্যাগিটা একটু ঝাল ঝাল ছিল, ওই ম্যাগিটা ও খেতে পাচ্ছে না, দেওয়া হয়েছিল, আবার ওকে তারপর ম্যাগি করে দিলাম, সেদ্ধ করে দিলাম। যাই হোক চলুন ইচ্ছেকে স্নান করাবো, খেয়ে দিয়ে নিক, তারপর ওকে স্নান করাবো, তারপর আমি স্নান করবো, ঠাকুর দেবো। ওদিকে শুভময় করছে, এইদিকে শুভময় করছে পমফ্রেট মাছের প্রিপারেশন, তাই তো? পমফ্রেট মাছ আর কি
ইচ্ছে শুধু মাছ
ইচ্ছে, শুধু ইচ্ছের মাছ করছে, যাই পমফ্রেট মাছও করছো তাই তো, সেটাই বলছি তো।
আর পমফ্রেট মাছও করছি। পমফ্রেট মাছ হয় ইচ্ছে মাছ।
আচ্ছা যাই হোক, তো সেটা করে নিচ্ছে। আমি একটা দিন বাড়ি থেকে আমাকে খাটাতে চায় না। যাই হোক, স্নান টান করে নেবো, ভাবছি চুলে একটু হেনা লাগাবো না কি করবো আমি বুঝতে পারছি না। আর সামনে বোনের বিয়ে, বোনের বিয়ে হচ্ছে তোমার 27 তারিখ, বোনের বিয়ে 27 তারিখ, তোমাদের সঙ্গে আগে শেয়ার করা হয়নি। তো বেশি দিন আর বাকি নেই। ভাবছি একটু ফেসিয়াল করব, কালকে সেটা করে নেবো। আর কালকেই হয়তো মেহেন্দি করে নিতে পারি বা পরশুও করতে পারি, কোনো ঠিক নেই। মেহেন্দি আর্টিস্ট যে আছে সে হচ্ছে কি আমাদের কলেজেরই একজন স্টাফ, তো ওর কাছ থেকেই মেহেন্দি পরে নেবো আমি ডিসাইড করে নিয়েছি, কারণ ওই বাড়িতে আর সময় দেওয়া হয় না। ওখানেই আমি কলেজেই পরে নেবো, লাঞ্চ টাইম বা ছুটির পরে এরকম টাইমে আমি পরে নেবো মেহেন্দি। তো চলুন, ডিসাইড তো করেছি কি করা যায় দেখি। একদিন তো লেহেঙ্গা পরবো, আরেকদিন একটা শাড়ি রেডি টু ওয়্যার যে শাড়িগুলো আছে ওগুলো অর্ডার করেছি, ওগুলো ব্লাউজ বানাতে দেওয়া হয়ে গেছে, এর আগে শেয়ার করেছিলাম, তো ওটাই পরবো। এখানে একটু হেনা করলাম, পতঞ্জলির হেনা ছিল, আমাদের একটুখানি কফি দেবো হালকা একটু। আর এইটা হচ্ছে ফেস প্যাক, দই আছে, আর আছে এটার মধ্যে চালের গুঁড়ো আর মধু, আর এটার মধ্যে একটুখানি কফি। মাথায় হেনাটা অ্যাপ্লাই করা আমার হয়ে গেছে। আর এদিকে খুব ইচ্ছে ওই গ্লাভস নিয়ে ইয়ে করছে, জল ভরবে ওর মধ্যে। চল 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 ঢোক।
আরে জামা খুলে দাও।
তো যাই হোক চলো ওকে স্নানটা করিয়ে দিই, ততক্ষণে আমার মাথাটা শুকিয়ে যাবে, আমি স্নানও করে নিতে পারবো। চ চ চ চ ঢোক। ওদিকে ইচ্ছেকে স্নান করিয়ে দিয়েছি, ক্যামেরাটা ধরলাম ইচ্ছা করে আনে মুখের সামনে বেশি। ওদিকে ইচ্ছেকে স্নান করিয়ে দিয়েছি, আর জামা কাপড়গুলো কেচে নিলাম আমার যেগুলো ছিল ওগুলো মেলতে যাচ্ছি।
ওরকমভাবে বললে দিবি না। প্রত্যেকদিন টিফিন গুছিয়ে দিই, প্রত্যেকদিন ফল দিই, ফেরত আনো বাড়িতে ফলগুলো, খাও না।
ফলগুলো খাই না, না ফলগুলো খাই, যেদিন বেশি খাওয়া হয়ে যায় সেদিন ফেরত আনি।
হ্যাঁ, তুমি ঘোড়ার ডিম খাও।
এই ও যাচ্ছে এখন, অত ভারী আমার এমনি ওই কাচলাম উপর হয়ে কোমর ফোমর ব্যথা হয়ে গেছে। যাই গিয়ে মেলে দিয়ে আসি, নাহলে হবে না। ও গিয়ে মেলবে, এমন করে মেলবে শুকাবে না সারাদিনও। চলুন চলুন, স্নান আমার হয়ে গেছে। আর এখানে ঘড়িতে বাজছে হচ্ছে তোমার 2টো। আর ওদিকে ইচ্ছে দেখছে টিভি, আর শুভময় গেছে আড্ডা মারতে পাড়ায়। আর কি বলে, আমি এখন দেবো পুজোটা। একটা ধাপ কমপ্লিট, চুলের ধাপ কমপ্লিট হয়ে গেছে। আর স্পাটা আমি আর করলাম না, হেনা করে নিলাম। কিন্তু স্পা করাটা খুব দরকার। দেখি ডিসেম্বর নাগাদ একটু স্পা করবো হেয়ারের। এখন আর অত সময় নেই, মানে ওর বিয়ে প্রায় চলেই আসলো বুধবার, আর এই হাতে দুটো দিন সময়, হবে না অত কিছু একবারে হবে না। তো যাই হোক চলুন এখান গিয়ে পুজোটা দিয়ে নিই, তারপরে ইচ্ছেকে খাওয়াবো।
খেতে বসতে বলেছি, চিংড়ি মাছের বাটি নিয়ে খেতে বসে বসে পড়েছে। ভাত আর মাছ আনেনি, চিংড়ি মাছের বাটি নিয়ে। দেখো এত ভালো লাগে চিংড়ি মাছ। হ্যাঁ কিরে,
হ্যাঁ।
এই হচ্ছে শুভময়ের থালা, এই হচ্ছে আমার থালা। আর আজকে লাঞ্চে হয়েছে একটু শুক্তো, আর একটু শুক্তো না, এটা কি বলে কে জানে, সব দিয়ে তরকারি একটা। আর এটা হচ্ছে চিংড়ি মাছ ভাপা, এখানে হচ্ছে পমফ্রেট মাছের ঝাল। ইচ্ছের জন্য বেবি ওয়াইপস কটা আনিয়েছি ওই বাড়ির জন্য, ওর এত লাগে, আর এই ওয়াইপসটা ইউজ করে, এটা কটা এনে রাখলাম। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে 6টা, আর বিছনা ছাড়লাম এইমাত্র। জোরদার একটা ঘুম দিয়েছি। ঘুম দেবো কি, এ মশা এই সেই, এই কানের সামনে গুনগুন করছে, এই করছে, তারপর উঠে গেলাম। ঘুম আর ওরকম করে হলো না, তাও শুয়েছিলাম, একটু রেস্ট নিলাম, ভালো লাগলো আর কি। সারা সপ্তাহ তো আর হয় না রেস্ট নেওয়া, এই দুদিন বলছি, একদিন একটুখানি রেস্ট নেওয়া। তার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, আরোই ভালো লাগছে। যাই হোক, আমার এখনও কম্বলটা রোদে দেওয়া হয়নি, মনে হচ্ছে কম্বলটা রোদে দিতে হবে। ওদিকে ইচ্ছের জন্য একটু সুজি বানাতে হবে, আর শুভময় দিয়ে দেবে সন্ধে, আর আমি করব চা। চলো কি নেবো মা, তা দেবো মাথা, ঠিক আছে?
পাতে আপাতে আপাতে
নিচেই রাখলাম।
দেখে জিভে জল এসে গেছে।
এই যে আজকে ইচ্ছের খাবার হচ্ছে কাবাব আর হচ্ছে রুমালি রুটি।
আমার দেখে জিভে জল এসে গেছে।
কি অবস্থা, নে খা, একা একা খাবে আবার।
ওকে এই প্লেটটা দাও, তুমি হাতে নিয়ে নাও।
ছিঁড়ে খাও, ছিঁড়ে খাও।